আপনি জানেন কি ডিমের কুসুম খেলে কোন রোগ হঠাৎ বেড়ে যায়? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? চা খাওয়ার আগে জল না খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন খাবার ফ্রিজে রাখলেই বিষ হয়ে যায়? ঢ্যাঁড়স খেলে শরীরে কি উপকার হয়? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? ফুসফুস, লিভার, কিডনি নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর কিডনি। শরীরে কিসের অভাব হলে চুল পড়া শুরু হয়? ক্যালসিয়াম, ভিটামিন এ, পটাশিয়াম নাকি আয়রন? সঠিক উত্তর আয়রন। চোখের নিচের কালো দাগ কি লাগালে দূর হয়ে যায়? অলিভ অয়েল, মধু, লেবুর রস নাকি নারকেল তেল? সঠিক উত্তর অলিভ অয়েল। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? আম গাছ, বাবলা গাছ, ছাতিম গাছ নাকি কাঁঠাল গাছ? সঠিক উত্তর ছাতিম গাছ। ভাতের সাথে কি খেলে বদহজম হয় না? ডাল, দই, চিনি নাকি মাছ ভাজা? সঠিক উত্তর দই। কোন ফল খেলে 100টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আমলকি, পেঁপে, জাম নাকি ডালিম? সঠিক উত্তর আমলকি। প্রতিদিন কত গ্লাস জল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী? 4 গ্লাস, 5 গ্লাস, 8 গ্লাস নাকি 10 গ্লাস? সঠিক উত্তর 8 গ্লাস। চা খাওয়ার আগে জল না খেলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মূত্রথলির সমস্যা নাকি বৃক্করোগ? সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কোন ফল খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? আম, পেয়ারা, কলা নাকি জাম? সঠিক উত্তর কলা। কোন খাবার ফ্রিজে রাখলেই বিষ হয়ে যায়? দুধ, মাংস, ভাত নাকি সিদ্ধ আলু?
সঠিক উত্তর সিদ্ধ আলু। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? দুধ, চিনি, মধু নাকি পেঁয়াজ? সঠিক উত্তর দুধ। পরের প্রশ্ন, কিসের কারণে মানুষ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে? শারীরিক ব্যথা, ঘুমের ঘাটতি, বেশি জলপান নাকি মানসিক চাপ? সঠিক উত্তর মানসিক চাপ। ঢ্যাঁড়স খেলে শরীরে কি উপকার হয়? রক্ত বৃদ্ধি পায়, ওজন বাড়ে, হজম শক্তি বাড়ে নাকি চুল বৃদ্ধি হয়? সঠিক উত্তর হজম শক্তি বাড়ে। অতিরিক্ত চা খেলে শরীরে কি পরিবর্তন হয়? ত্বক রুক্ষ ও কালচে হয়, চোখ লাল হয়, হজম শক্তি বেড়ে যায় নাকি শরীর মোটা হয়? সঠিক উত্তর ত্বক রুক্ষ ও কালচে হয়। লিভার পরিষ্কার করতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? কাঁঠাল, গরম দুধ, লেবু জল নাকি করলা ভাজা? সঠিক উত্তর লেবু জল। ডিমের কুসুম খেলে কোন রোগ হঠাৎ বেড়ে যায়? ডায়াবেটিস, থাইরয়েড, কোলেস্টেরল নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তর কোলেস্টেরল। আজকের শেষ প্রশ্নটি আপনার জন্য। মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? 202টি, 206টি, 210টি নাকি 198টি? এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।